Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। উচ্চমাধ্যমিক দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য নিউট্রিশন বিষয় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ revision করিয়ে দিচ্ছি এই ভিডিওটিতে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমার সাথে সাথে প্রশ্নোত্তরগুলি প্র্যাকটিস করে নাও। প্রথম প্রশ্ন, কোন ব্যাকটেরিয়া পাকস্থলীর মিউকোসায় সংক্রমণ ঘটায়? উত্তর হবে হেলিকোব্যাক্টর পাইলোরি। মানবদেহে কোথায় ইউরিয়া তৈরি হয়? যকৃতে। ব্রুনাস গ্রন্থি কোথায় থাকে? উত্তর হবে ক্ষুদ্রান্ত্রে। মানবদেহে দুগ্ধ প্রোটিনের তঞ্চন ঘটায়? উত্তর হবে কাইমোট্রিপসিন। মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণে যে হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হলো থাইরয়েড। এক অণু গ্লুকোজ জারণে কত অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়? উত্তর হবে দুই অণু। গবলেট কোষ কোথায় দেখা যায়? ক্ষুদ্রান্ত্রে। ভারী শ্রমরত পুরুষের শক্তির চাহিদা কত? তিন হাজার চারশো নব্বই কিলো ক্যালোরি। চার থেকে ছয় বছর বয়সী শিশুর দৈনিক প্রোটিনের চাহিদা কত? কুড়ি গ্রাম। WHO অনুসারে একজন রেফারেন্স ম্যানের বয়স কত? কুড়ি থেকে উনত্রিশ বছর। প্রশ্নটাতে কিন্তু আইসিএমআর বলা নেই, বলা রয়েছে WHO. তোমরা ভালোভাবে প্রশ্নগুলো পড়ে উত্তর দেবে। প্রতি মহিলার তৃতীয় ট্রাইমেস্টারে কত বিএমআর বৃদ্ধি পায়? উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। দুগ্ধে উপস্থিত লোহা পরিবহনে সাহায্যকারী প্রোটিনের নাম লেখো। উত্তর হবে ল্যাক্টোফেরিন। বাণিজ্যিক ওআরএসে সোডিয়াম বাইকার্বনেটের পরিমাণ কত? উত্তর হবে দুই দশমিক পাঁচ গ্রাম। একটি পরীক্ষায়িক খাদ্যের নাম লেখো। উত্তর হবে দুধ। নিম্ন পিউরিন সমৃদ্ধ খাদ্য কোন রোগে দেওয়া হয়? উত্তর হবে গেঁটেবাত। রেসিডিউ ডায়েট কোন রোগে দেওয়া হয়? উত্তর হবে তীব্র ডায়রিয়া। ব্ল্যান্ড ডায়েট দেওয়া হয় এমন একটি রোগের নাম লেখো। উত্তর হবে আলসার। কোন প্রকার ব্যাকটেরিয়া উচ্চ তাপ সহ্য করতে পারে? উত্তর হবে থার্মোফিলিক। বিভিন্ন প্রকার অণুজীব ব্যবহার করে খাদ্য সংরক্ষণ করাকে কি বলে? উত্তর হবে ফার্মেন্টেশন। একে গাঁজানো বা সন্ধান প্রক্রিয়াও বলা হয়। কত বয়সে শিশুদের কোয়াশিওরকর দেখা দেয়? উত্তর হবে এক থেকে চার বছর। আইএফএ ছোট ট্যাবলেটে কত লোহা থাকে? উত্তর হবে কুড়ি এমজি। মোট একুশটা এমসিকিউ তোমাদের আলোচনা করে দিলাম। তোমরা প্রশ্নগুলি অবশ্যই ভালো করে মুখস্থ করো, আরও একবার ভিডিও দেখে নাও যদি প্রয়োজন হয়। এছাড়াও এর আগে শর্ট প্রশ্ন থেকে শুরু করে এসএকিউ এবং লং কোয়েশ্চেনের সাজেশন দিয়েছি। তোমরা যদি ভিডিওগুলো এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও। তোমরা যদি প্রয়োজন হয় তোমাদের তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, সেখানে বিভিন্ন প্রশ্নের আলোচনা করা হচ্ছে, তোমরা নিজেদের মধ্যেও কথাবার্তা বলতে পারবে। সেখানে তোমাদের আরও অনেক বন্ধুরা রয়েছে। তো তোমরা চটপট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে।